আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে এসেছি আবার আমাদের একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা পাশে থেকো এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা ডাল তো সবাই খাই, কিন্তু আমি আজ একটু অন্য রকমের ডাল করার ট্রাই করেছি।
হুম আর পজ করবি না ওইখানে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে প্রথমে এই যে সবজিগুলো আছে সবকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এই মটর ছিলে নিয়েছি, মানে সবুজ যত রকম সবজি ছিল বাড়িতে সেগুলো দিয়ে ট্রাই করেছি। গাজর, বিনস, মটর, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি। তো চলো দেখা যাক ডালটা কেমন তৈরি হচ্ছে। তো প্রথমে ডালটা একটু জল দিয়ে তারপর ডালটাতে একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে চাপিয়ে দিয়েছি, মানে সেদ্ধ করার জন্য আর কি। তো সেদ্ধটা হোক, ততক্ষণে চলো আমরা ঘুরে আসি আমাদের বাগান থেকে। তো বাগানে আমরা এখানে এই যে ধনেপাতা লাগিয়েছিলাম, তো ধনেপাতাগুলো বড় হয়ে গেছে। তো এখান থেকে ধনেপাতা তুলে নেব ডালে দেওয়ার জন্য। তো এই বাগানটিতে অনেক রকমই গাছ আছে, এখানে লঙ্কারও গাছ আছে, আমরা লঙ্কাও এখান থেকেই নিয়ে যাই। এই যে কয়েকটা লঙ্কাও তুলে নিলাম, কাঁচা লঙ্কা। তো চলো এবার ডালটা দেখা যাক কতটা সেদ্ধ হয়েছে। এই যে অল্প একটু সেদ্ধ হয়েছে, তারপরে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কেটে, আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম এক এক করে। কিন্তু এখানে পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজটা আর কি তেলে ভেজে তারপর দেব। তো তারপরে এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো কড়াই একটু তেল দিয়ে তেলের উপরে এই যে জিরে দিলাম। তো জিরেটা একটু গন্ধ ছড়ানোর পর যে এই যে এক কোয়া রসুন আর একটু আদা থেকলে রেখেছিলাম ওইটাই দিলাম।
হ্যাঁ। হুম।
তারপরে এই পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না লাল হয়ে আসছে।
আল্লাহ।
তো দেখতেই পাচ্ছ এই যে সেদ্ধ হয়ে গেছে একদম। তো সেদ্ধ করার পর কিন্তু আমরা নুন দেবো, আগে দেব না। তো একটু নুন দিয়ে একটু এই যে ঘোট ডাল ঘুটনি করে একটু ঘেটে দিলাম। তারপরে এই যে লাল হয়ে এসছে বেরেস্তাটা উপরে দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো আমার ডালটা কেমন হচ্ছে, আর ভিডিওতে একটি লাইক করে দিও। তারপরে এই যে শেষে ধনে পাতাটা একটু কাটলাম, কেটে দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে আর কি মানে গন্ধটা খুব সুন্দর ছড়াবে। আর তোমরা দেখতেই পাচ্ছ ডালের কালারটা কত সুন্দর এসছে।
যে ডালটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এই যে ডালের কালারটাও খুব সুন্দর এসছে আর খেতেও খুব সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এবং আমার ভিডিওটি কেমন হয়েছে জানিও এবং লাইক করে দিও।